কোনো এক গ্রামে ভোলা নামে এক জেলে থাকতো। তাদের খুব অভাবের সংসার। বাড়িতে বউ আর একটা ছেলে আছে। রোজ ভোলা নদীতে জাল ফেলে, জালে যা মাছ ওঠে সেইগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে। তাতে যা টাকা পয়সা হয় তাই দিয়ে চাল কিনে আনে। এমনই একদিন ভোলা বাজার থেকে বাড়ি ফেরে, ফিরে বউকে ডাকে।
গিন্নি, ও গিন্নি, কই গেলে? এসো একবার।
আ মলুজা, হ্যাঁ গো, সে কোন সকালে তো বেরিয়েছিলে, এখন বাড়ি ফেরার সময় হলো? বলি ঘরে তো চাল টাল কিছুই নেই, রান্না কি করে হবে? খেয়াল আছে সেসব?
আর বলো না গিন্নি, নদীতে এখন আর সেরম ভালো মাছই ওঠে না। কতবার জাল ফেলতে হয়, তারপর হয়তো মাছ পাওয়া যায়। ঘরে বসে বসে তুমি এসব আর কি বুঝবে। এই নাও, এতে একটু চাল আছে। বাগানে যদি কোনো শাক পাতা থাকে তাই দিয়ে একটু সেদ্ধ ভাত বসিয়ে দাও। খুব খিদে পেয়েছে বুঝলে। আমি বরং স্নানটা সেরে আসি।
উনি তো বলেই খালাস, এত বেলা হয়ে গেছে, কি যে করি, ঘরে তো কোনো সবজিও নেই। যাই বাগান থেকে একটু বেগুন তুলে আনি, বেগুনটাই ভাতের মধ্যে দিয়ে রান্না করে ফেলবো। পরের দিন জেলে আবার সকাল সকাল নদীতে যায় মাছ ধরতে। প্রথমবার জাল ফেলতেই কি যেন একটা আটকালো। জেলে তো ভাবলো যাক বাবা মাছ উঠেছে, কিন্তু
ও বাবা, এ তো দেখি জলের বোতল। আমি ভাবলাম কত ভালো মাছ না উঠেছে। দূর দূর, আবার জাল ফেলতে হবে।
দ্বিতীয়বার জাল ফেললো জেলে। এইবারও জালের সাথে উঠল ভাঙা কলসির টুকরো। জেলে আবার জাল ফেললো, এবার উঠল একটা পাথরের টুকরো। ভোলার মনটা ভীষণ খারাপ হয়ে গেল।
ভগবান, হায় রে, আজ কি আমার কপালে মাছ লেখা নেই? এমনটা হলে তো বউ বাচ্চাকে নিয়ে না খেয়েই থাকতে হবে। তোমার কি একটুও দয়া হয় না? এইবার শেষবারের মতো জাল ফেলবো, যদি কিছু না দাও তাহলে বাড়ি ফিরে যাব।
মনের দুঃখে ভোলা আবার জাল ফেলল। জাল ফেলতেই জালে ভারী কিছু বাঁধলো মনে হলো। আস্তে আস্তে জালটা টেনে দেখে একটা বড় পিতলের ঘড়া।
ওরে বাবা, এ তো দেখছি একটা পিতলের ঘোড়া। যাক, কিছু তো পেলাম। মাছ না পাই পিতলে এই ঘোড়াটাকে বিক্রি করে আজকের মতো আমাদের চলে যাবে। হয়তো অন্য দিনের থেকে আজকে একটু বেশিই নয় উপার্জন হবে আমার।
ভোলা ঘোড়াটাকে ভালো করে দেখলো আর মনে মনে ভাবলো,
আচ্ছা, এই ঘোড়াটার মধ্যে তো সোনা রূপোও থাকতে পারে। তাহলে দোকানে বিক্রি করার আগে আমি এবার খুলেই দেখি কি আছে এর ভেতরে।
ভোলা অনেক চেষ্টা করলো ঘোড়াটাকে খোলার, কিন্তু কিছুতেই খুলতে পারছিল না। অবশেষে শরীরে সমস্ত জোর লাগিয়ে ঘোড়ার ঢাকনাটা খোলার চেষ্টা করলো। যেই না ঘোড়ার মুখের ঢাকনাটা খুললো, সঙ্গে সঙ্গে বিশাল আকৃতির একটা রাক্ষস সেই ঘোড়া থেকে বেরিয়ে এলো। বিশাল আকার সেই রাক্ষসটাকে দেখতে ভীষণ ভয়ঙ্কর ছিল। জেলে ওই রাক্ষসটিকে দেখে হাত পা কাঁপতে লাগলো, ভয়ের চোটে সারা শরীর ঠান্ডা হয়ে গেল। জেনে বুঝেই গেছিল যে সে আজকে আর জ্যান্ত আর বাড়ি ফিরতে পারবে না।
তুমি কে? এইভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন?
আমি এক রাক্ষস। এক সাধু বাবার অভিশাপে এই ঘোড়ার মধ্যে বন্দী হয়েছিলাম। তুমি আমাকে উদ্ধার করেছো, তাই আমি তোমাকে হত্যা করব।
আমি এমন কি করলাম বলো? তুমি কেন আমাকে হত্যা করতে চাইছো? আমি তো তোমাকে এই বন্দি দশা থেকে মুক্তি দিয়েছি, তাহলে তুমি আমাকে মারতে চাইছো কেন?
এই ঘোড়ার মধ্যে অনেক কষ্টে আমার দিন কাটছিল। প্রথম একশো বছর আমি ভেবেছিলাম যে আমায় মুক্তি দেবে তাকে আমি হিরে মণি মুক্তোয় ভরিয়ে দেব, কিন্তু একশো বছর কেটে গেলেও কেউ আমাকে বার করলো না। পরের একশো বছরের মধ্যে যে আমাকে উদ্ধার করবে তাকে আমি প্রচুর সোনার উপর দিয়ে ভরিয়ে দেব বলেছিলাম, কিন্তু তাও হলো না। তার পরের একশো বছরের মধ্যে যদি কেউ আমাকে উদ্ধার করতো তাহলে আমি তাকে তামা ব্রোঞ্জ দেব, কিন্তু তাও কেউ আমায় উদ্ধার করলো না। তাই আমি রেগে গিয়ে আর মনে মনে প্রতিজ্ঞা করলাম যে এই একশো বছরের মধ্যে যদি কেউ আমায় উদ্ধার করে আমি তাকে হত্যা করব। তোর কপাল খুব খারাপ, তাই তুই আমাকে মুক্তি করেছিস, তাই আমি তোকে হত্যা করব।
রাক্ষসের কথা শুনে জেলে তো ভীষণ ভয় পেয়ে গেল। সে তো হাত জোড় করে তার প্রাণ ভিক্ষা চাইতে লাগলো, কিন্তু রাক্ষস কোনো মতেই রাজি হলো না। জেলে অনেক চেষ্টা করেও যখন রাক্ষস রাজি করতে পারল না, তখন সে একটা বুদ্ধি দিয়ে একবার শেষ চেষ্টা করে দেখতে চাইল। সে বলল,
শোনো রাক্ষস, আমার মনে একটা প্রশ্ন আছে। সেই প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি মরতেও রাজি আছি। বলতে পারো এটা আমার শেষ ইচ্ছা।
কি ইচ্ছা তোর বল, আমি পূরণ করব।
আমি বিশ্বাসই করতে পারছি না, তোমার এমন পাহাড়ের মতন চেহারা আর তুমি এই ছোট্ট ঘরের মধ্যে কি করে এত বছর ছিলে? তুমি মিথ্যে কথা বলছো, তুমি কিছুতেই এর মধ্যে থাকতে পারো না।
তোর এত বড় সাহস, আমাকে মিথ্যাবাদী বলছিস? দাঁড়া, আমি তোকে এক্ষুনি দেখাচ্ছি এত বছর কিভাবে আমি এর মধ্যে ছিলাম।
এই বলে রাক্ষসটা ঘোড়ার মধ্যে ধোঁয়া হয়ে ঢুকে গেল। আর যেই না ঘোড়ার মধ্যে ঢুকে গেল, সঙ্গে সঙ্গে জেলে ঘোড়ার ঢাকনাটা বন্ধ করে দিল। জেলে ঘোড়ার মুখটা আটকে দিয়ে জোরে জোরে হাসতে লাগলো আর বলল,
বদমাইশ রাক্ষস, থাক এবার ঘোড়ার মধ্যে। আর এই ঘোড়াটাকে আমি নদীর মাঝ বরাবর ফেলে দেবো, যাতে কেউ এই ঘোড়াটাকে খুঁজে না পায়। আর সবাইকে বলে দেবো এইরকম ঘোড়া পেলেও যাতে তার ঢাকনা না খোলে।
আমায় ছেড়ে দে, আমি তোর কোনো ক্ষতি করব না, আমায় মুক্তি দে। আমি সোনা হিরে মুক্তো সব কিছু যা আছে তোকে দিয়ে দেব, শুধু আমায় মুক্তি করে দে জেলে ভাই।
জেলে আর কোনো কথা শুনল না, ঘোড়াটাকে নদীর মাঝখানে নিয়ে গিয়ে ছুঁড়ে ফেলে দিল আর নিশ্চিন্তে বাড়ি ফিরে গেল।